হাইলাক্স পিক আপ, এটা খুব জনপ্রিয় গাড়ি এবং খুব শক্তিশালী গাড়ি। এটা দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ার, পঁচিশশো সিসি ইঞ্জিন এবং এটা আয়কর কিন্তু কম, অনলি বান্ন টাকা আয়কর। নোয়া স্কোয়ার জিআই প্রিমিয়াম, এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি। দুই দিন আগে গাড়িটার battery recondition battery full pack install করা হয়েছে, সুতরাং আপনার ব্যাটারি নিয়ে কোনো রকম টেনশন নাই। এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার অ্যাকোয়া, এটা প্রাইস পড়বে আপনার বারো লক্ষ বিশ হাজার টাকা। নেক্সটে দেখাবো হলো আপনার এক্সিও, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটার বয়স মাত্র চার বছর। এটা হলো নোয়া এসআই, দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, পাল কালার, দু দরজা পাওয়ার, চাবি স্টার্ট। আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ আরমান, ফাউন্ডার অফ ArmanzWorld। আজকে আমার শোরুমে প্রতি সপ্তাহের মতো প্রতিবারের মতো এবারও কিছু গাড়ি রেডি আছে, ওগুলো একটু শর্টকাটে দেখাচ্ছি। মোটামুটি আপনাদের পছন্দের গাড়ি অনুযায়ী যে গাড়িগুলো আপনাদের দরকার রাখার চেষ্টা করেছি। এই সপ্তাহে আশা করি আপনাদের পছন্দের গাড়িটা মিলে যাবে। প্রথমে দেখাবো দুই হাজার ছয়ের মডেলের এক্সিও, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা গাড়ি। আপনার দুই হাজার বারোর গাড়িও আপনার এত ফ্রেশ পাওয়া খুব মুশকিল। এটা সিএনজি করা, ফ্রন্ট গ্লাস, রেয়ার গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সিএনজি করা একটা গাড়ি। এটার প্রাইস রাখবো আমি তেরো লক্ষ সত্তর হাজার টাকা। নেক্সটে দেখাবো একটা এক্সিও, এটা তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, গাড়িটা হাইব্রিড, ফ্রেশ একটা ইউনিট। এটা আপনার এক হাজার টাকার তেলে প্রায় একশো বিশ থেকে একশো তিরিশ কিলো যাবে। ব্রেক বুস্টার, ব্যাটারি সব কিছু ওকে আছে। নিশ্চিন্তে গাড়িটা নিতে পারেন আপনার হাইব্রিড গাড়ি। হাইব্রিড গাড়ি এখন লেটেস্ট প্রযুক্তি, লেটেস্ট টেকনোলজি, সুতরাং হাইব্রিড গাড়ি নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। হাইব্রিডের instrument, parts, brake booster, battery সব এখন অ্যাভেলেবল পাওয়া যায় এবং খুব চিপ প্রাইসে পাওয়া যায়। এই গাড়িটা আপনার দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস রাখবো আমি আপনার চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হলো আপনার দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ একটা ইউনিট, কোনো রকম accident history, brake booster, battery সব কিছু ওকে আছে। এটার ব্যাটারিটা রিকন্ডিশন ইনস্টল করা হয়েছে জাস্ট টু টু ডে আগে, মানে দুই দিন আগে গাড়িটার battery recondition battery full pack install করা হয়েছে, সুতরাং আপনার ব্যাটারি নিয়ে কোনো রকম টেনশন নাই। এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার অ্যাকোয়া, এটা প্রাইস পড়বে আপনার বারো লক্ষ বিশ হাজার টাকা। এটা হলো আপনার নোয়া স্কোয়ার জিআই প্রিমিয়াম, এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি। এটা অরিজিনালি জিআই প্রিমিয়াম, খুব ফ্রেশ একটা ইউনিট, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, গাড়িটা পাল কালার, গাড়িটা খুব কম চলা। এটার প্রাইস রাখবো আমি আপনার উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরমানস ওয়ার্ল্ডে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন। এটা হলো নোয়া এসআই, দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, পাল কালার, দু দরজা পাওয়ার, চাবি স্টার্ট। গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা সামনের গ্লাস, পিসের গ্লাস কোনো রকম চেঞ্জ নাই।
এটা প্রাইস রাখবো আমি আপনার বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নেক্সটে দেখাবো হলো আপনার এক্সিও, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটার বয়স মাত্র চার বছর। আপনার গাড়িটা নিতে পারেন, এটার প্রাইস রাখবো আমি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নেক্সটে দেখাবো একটা অ্যালিয়ন, এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা, ফ্রেশ একটা গাড়ি। এটা প্রাইস পড়বে ফিক্সড উনিশ লাখ আশি হাজার টাকা। দুই হাজার বারো মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা। নেক্সটে দেখাচ্ছি আপনাকে একটা জনপ্রিয় গাড়ি এক্সট্রেল, এটা দুই হাজার আটের গাড়ি, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা ইউনিট। এই গাড়িটা কখনো এলপিজি বা সিএনজি করা হয় নাই। আপনার এই গাড়িটা আমার শোরুমে আসলে পেয়ে যাবেন আরমানস ওয়ার্ল্ডে, ফ্রেশ এবং রেডি অবস্থা আছে। এই গাড়িটার প্রাইস রাখবো ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা। নেক্সটে দেখাচ্ছে একটা জনপ্রিয় Hilux, Hilux pick up, diesel manual gear. এটা হলো একটা Hilux Surf, Hilux pick up. এটা খুব জনপ্রিয় গাড়ি এবং খুব শক্তিশালী গাড়ি। এটা দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ার, পঁচিশশো সিসি ইঞ্জিন এবং এটা আয়কর কিন্তু কম, অনলি বান্ন টাকা আয়কর। ঢাকা মেট্রো ঠ সিরিয়ালের গাড়ি, এটার ইয়ারলি খরচ খুবই কম। এটা হলো আপনার হাইলাক্সের ফ্রন্ট সাইডটা। হাইলাক্সের ফ্রন্ট সাইডটা কিন্তু গাড়ি যে খুব শক্তিশালী, গাড়ির ফ্রন্ট লুক দেখলে কিন্তু বোঝা যায়। এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পঁচিশশো সিসি ম্যানুয়াল গিয়ার গাড়ি। বাংলাদেশের যে কোনো জায়গায়, পার্বত্য চট্টগ্রাম বা হাইওয়ে যে কোনো জায়গায় এটা বিভিন্ন প্রজেক্টে এটা আপনারা চালানোর জন্য নিতে পারেন। এটার প্রাইস রাখবো আমি আঠারো লক্ষ আশি হাজার টাকা। আরমানস ওয়ার্ল্ডে আসলে আমার এই গাড়িটা পেয়ে যাবেন। আমার শোরুমের address Baridhara J block, road number twenty, plot number eighty eight. স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, তারপরে আমি আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. আরও কিছু নতুন কালেকশন নিয়ে সামনের সপ্তাহে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।